তো গাইস, তো এখন বাজে রাত 2টো, 10টার থেকে বিছানায় শুয়ে আছি। শুয়ে থাকতে থাকতে মানে ঘুম পাচ্ছে না। হঠাৎ প্ল্যান হলো যে রাত্রিবেলা বেরোবো আজকে হাঁটতে। আমরা এখন আছি সুভাষপল্লী ক্লাবে, তো দেখতে পাচ্ছ এখানে। Hello guys, good morning, welcome back to new video. তো কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলাম, ফ্রেশ হয়ে গেলাম। তো এখন যাচ্ছি জমিতে, আর আজকে জমিতে দিচ্ছে জল। আর আজকে হচ্ছে শুক্রবার, তো আমি জমি থেকে চলে যাবো দোকানে, আর দোকান থেকে বাড়ি ফিরে খাওয়া দাওয়া করবো, গোসল করবো, সব কিছু কমপ্লিট করে তারপরে যাবো মসজিদে। তো আজকে এই ভিডিওটা সাথে সামনের ভিউটা দেখো একবার। এই জায়গাটা পুরো বন্যার টাইমে জল দিয়ে ভর্তি হয়ে থাকে, কিন্তু এখন দেখো পুরো সবুজে সবুজ হয়ে গেছে। চলো এখন যাওয়া যাক জমিতে, বাবা আছে জমি। তো চলে আসলাম জমিতে। তো দেখতে পাচ্ছ সামনে মেশিন, এই যে পাইপ গেছে একদম জমিতে। তো কালকে কিছু দেওয়া আছে আর আজকে কিছু বাকি আছে। এই যে মেশিন থেকে পুরো জলের পাইপ আসছে, এখান থেকে এরকম করে যাচ্ছে পুরো জমিতে, দেখতে পাচ্ছ। এটা হলো কফি ক্ষেতের জল দেওয়ার প্রসেস। এর আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম যে আমাদের কফি ক্ষেত পুরোপুরি নষ্ট হয়ে গিয়েছে, কিন্তু ইনশাআল্লাহ এখন গিয়ে একটু ভালো লাগছে, মোটামুটি 10% চেঞ্জ হয়ে গেছে। এখন জল দিলে বাকিটা বোঝা যাবে যে পুরোপুরি রিকভার হবে কিনা। জলের উপরে ডিপেন্ড করছে পুরো জমি, পুরো কফি ক্ষেত জলের উপরে এখন ডিপেন্ড করে আছে। যে জল দেওয়ার পরে যতটা রিকভার হবে হবে, আর না হলে আর কোনো চান্স নেই, এটাই লাস্ট চান্স, জল দিলেই বোঝা যাবে। তো এখন পুরো জমিতেই জল দেওয়া হচ্ছে। তো কালকে এতটা এটা হয়ে গেছিলো, আর কিছু বাকি আছে ওই সাইডে। জমিতে এখন বাবা একাই জল দিচ্ছে, আর একটা লেবার আছে, একটা কাকু আছে, তো কাকু অন্য একটা জমিতে আছে। তো আমি আসলাম দেখতে, কারণ আমি এখন গিয়ে দোকান খুলবো। আর বাবা আমাকে একটা ব্যাগ দিল, কারণ এই ব্যাগে এখন সার আনতে হবে, এখন জমিতে আরও কিছু সার দিতে হবে, তার জন্য ব্যাগ দিল। আর এই ব্যাগে করে আমি সার আনবো। তো আমি এখন একটু দেখবো মেশিনটাকে, মেশিনে তেল আছে কি নেই, কারণ এগুলো তো বুঝতেই পারো তেল ছাড়া চলে না। তো এখন দেখবো, একটু চেক করবো। আর ওই জমিতেও যাবো, ওই জমিতেও একটা কাকু কাজ করছে। পুরো কাজ কমপ্লিট করে চলে যাবো দোকানে, এখানে সার এনে দেবো, ওই জমিতে যাবো, তারপর মেশিন দেখবো, সব কিছু কমপ্লিট করে চলে যাবো দোকানে। আর দোকান থেকে 11:30 11:45টার দিকে বাড়ি চলে যাবো। বাড়িতে গিয়ে গোসল খাওয়া দাওয়া অল কমপ্লিট করে চলে যাবো মসজিদে। আর বাবা যে মসজিদ যাবে কি না এটা বলতে পারছি না, কারণ বাবা যখন আছে এখানেই। আর কাকু যদি এখানে আসে তাহলে বাবা এখান থেকে চলে যাবে। আপাতত বাবা একাই দিচ্ছে, কারণ কাকু অন্য জমিতে আছে। চলো আগে যাওয়া যাক, মেশিনটাকে দেখা যাক। একটুখানি তেল মেশিনে ঢেলে দিলাম। তো এখন যাবো আর একটা জমি আছে, ওই জমিতে অন্য একটা কাকু কাজ করছে। তো চলো ফটাফট যাওয়া যাক ওখানে, দেখি ওখানে গিয়ে কি কাজ হচ্ছে। আর এখানে দেখো রেল স্টেশনের কাজ মোটামুটি কমপ্লিট হচ্ছে, আর এখানে ওভারফ্লাই তৈরি হচ্ছে নতুন আরেকটা। তো আগে কিন্তু ছিল এই সাইডে রেল স্টেশন, তো এখন হয়েছে এখানে। তো কাজ কিন্তু হচ্ছে এখন। চলে আসলাম এই জমিতে, তো এখানে কাকু কাজ করছে, এখানেও জল দিবে। তো এখানে ড্রেন বানা কমপ্লিট হয়ে গেলে তারপরে দিবে এখানে জল। এখানেও প্রতিটা গাছ জলের জন্য ওয়েট করছে। তো দেখতে পাচ্ছ কাকুর ড্রেন বানা হয়ে গেলেই ইনশাল্লাহ আজকালকের মধ্যে এখানেও জল। তো গাইস, তো আর কাজ কমপ্লিট হয়ে গেছে, দোকানও অফ করে দিয়েছি। তো এখন যাচ্ছি বাড়িতে। এখনকার টাইম হচ্ছে 12:30, তো 1:10-এ নামাজ শুরু হয়ে যায়। তো আরও 45 মিনিট টাইম আছে। তো ফটাফট বাড়ি দিকে গিয়ে মানে গোসল করবো, গোসল করার পর রেডি হবো, তারপরে কথা হচ্ছে। চলো ফটাফট যাওয়া যাক, বাই বাই।
হয়তো নামাজ কমপ্লিট হয়ে গেছে, তো এখন যাচ্ছি বাড়িতে। তো গাইস, তো এখন বাজে রাত 2টো, 10টার থেকে বিছানায় শুয়ে আছি। শুয়ে থাকতে থাকতে মানে ঘুম পাচ্ছে না। হঠাৎ প্ল্যান হলো যে রাত্রিবেলা বেরোবো আজকে হাঁটতে। তো ভাইস্তাকে কল করলাম, ভাইস্তা আমাকে কল করলো। তো সামনে ভাইস্তা দেখো কেউ নেই, শুধু আমরা একাই আছি। এই <laughs> রাত 2টোর সময় বের হয়েছি, মাথা মতো সব খারাপ হয়ে গেছে আমাদের আজকে। এই যে ভাইস্তা সামনে, আমিও বের হয়ে পড়লাম। কেউ নেই রাস্তায়, কিন্তু কোনো লোক নেই, দেখো একদম ফাঁকা, সব দোকানপাট সব বন্ধ হয়ে গিয়েছে। তো আমরা হুট করে বের হয়ে পড়লাম, কোনো মানে উদ্দেশ্য নাই, ঘুম পাচ্ছে না, চলে আসলাম রাস্তায়। এখন দেখা যাক কত দূর হাঁটতে পারি। বাড়ি থেকে ম্যাক্সিমাম 2 কিলোমিটার দূরে চলে আসছি, মাথা মতো সব খারাপ হয়ে গিয়েছে। তো দেখা যাক কত টাইম আমরা বাইরে থাকতে পারি। ঘুম একদমই পাচ্ছি না, তাই দুজনে মিলে বের হয়ে পড়লাম। ভাবছিলাম যে বাইরে হয়তো লাইটিং ফাইটিং হচ্ছে পুজোর, তার জন্য বের হলাম, কিন্তু দেখো ভয়ানক অন্ধকার, এই অন্ধকারের মধ্যে বের হয়ে পড়ছি। এই যে ভাইস্তে আছে সাথে, এই যে ডগি আছে, কোনো উদ্দেশ্য নেই, বিনা উদ্দেশ্যে বের হয়ে পড়ছি। ঘুম পাচ্ছে না, চলে আসলাম বাইরে, পাগল ছাগল হয়ে গেছি, কোনো ব্যাপার না, এইটাই তো জিন্দেগি। ভাবছিলাম যে লাইটিং ফাইটিং আছে দেখতে বেরোবো রাত্রিবেলা একটু, দিনের বেলা তো বের হতে পারি না, তাই বের হয়ে পড়লাম। দেখা যাক কত দূর যেতে পারি, কিন্তু ভয়ানক অন্ধকার, এই অন্ধকারের মধ্যে হাঁটতেছি, মাথায় যে কি রোগ ঢুকছে কি জানি। সামনে কিন্তু কুত্তা আছে রাহুল, সাবধান।
কে শুনো, কুত্তা কামড়ালে ইঞ্জেকশন খাইতে হবে।
এই দেখ কুত্তা, হ্যাঁ
কুত্তা যদি কামড়া ইঞ্জেকশন খাইতে হবে, কুত্তাটা তুলে হাতে দিয়ে মারা লাগবে আমি।
হ্যাঁ, কুত্তা তুলে হাত দিয়ে পারবো না। যাই হোক, দিনের বেলা ব্লগ করতে পারিনি, এখন রাত্রিবেলা করতেছি ব্লগ, ভয়ানক ব্যাপার। দিনের বেলা এত কাজ আমাদের সত্যি, রাত্রিবেলা কোনো পাবলিক নেই, বালকানে বের হয়েছি, এই যে কুত্তা আছে আর আমরা আছি, কোনো পাবলিক নেই। এই যে কুত্তা এখানে একটা, এই যে এখানে একটা, দেখো কোনো পাবলিক নাই। বাড়ি থেকে ম্যাক্সিমাম 3-4 কিলোমিটার আমরা চলেই আসলাম। রাহুল, তো এলআইসি অফিসে চলে আসি, চল এলআইসি অফিস আজকে রাত্রিবেলা ডিউটি করবো আজকে।
কাজ করে দিবে। তারপরে প্রিমিয়াম করেছিল জলটা
হ্যাঁ চল, এই যে এলআইসি অফিস চলে আসছি, সামনে আছে বিডিও অফিস। দিনের বেলা আসছিলাম, এখন রাত্রিবেলা আজকে কাজ করবো।
জলটা যা টাকা সব লুটতে লাগে।
এই যে এলআইসি, না না এইসব কথা বলিস না ভুলেও, দেখা গেলো যে এই ভিডিওটি আজকে ভাইরাল হয়ে গেলো, আর কালকে সকালে দেখলি এলআইসি অফিসে চুরি হয়ে গেছে। ভয়ানক ব্যাপার হয়ে যাবে এটা, একটা হেডলিশ হয়ে থাকবে একদম, হেডলাইন, সরি হেডলাইন।
ব্র্যান্ড হো ব্র্যান্ড মার্কেটে।
আমার কাছে হ্যাঁ কটা? দুটো। এই নাও। ধরো, টাকা ধরো।
30 rupees received on Google Pay.
আর কি বলছি তোকে আর একটা শেকড় দাও।
এখন আমরা কুরকুরে আর মেরিন্ডা পার্টি করতেছি। রাত্রিবেলা একটা দোকান খোলা ছিল সামনে এখানে, তো এখান থেকে আমরা কুরকুরে মেরিন্ডা এইসব নিলাম, এখন খাচ্ছি। রাত বাজে 2টো। আমরা এখন আছি ফালাকাটা মেন ট্রাফিকে, মানে আমাদের বাড়ি থেকে ম্যাক্সিমাম 3-4 কিলোমিটার দূরে আছি। দেখতে পাচ্ছ এত দূর আমরা হেঁটে হেঁটে চলে আসি রাত 12টা 2টার সময়। এই যে রাতের রাজা, এগুলা রাতের রাজা। এই যে তরুণ দলের প্যান্ডেল।
মেলাটা দেখাবো নাকি?
না মেলা তো এখন চালু নাই, যাবি?
চলো দেখে আসি গিয়া।
চলো। তরুণ দলের প্যান্ডেল, লাইটিং অবশ্য অফ আছে।
তোমাদের দর্শক, তোমাদের জন্য আমরা প্যানেলটা দেখাচ্ছি রিক্স নিয়ে।
দিনের বেলা আসতে পারি, রাত্রিবেলা দেখাচ্ছি। এই যে এদিকে হচ্ছে ট্রাফিক, এদিকে হচ্ছে তরুণ দল। আমরা এখন আছি কসমো বাজারের সামনে রাত 2টার সময়, আর এদিকে হচ্ছে তরুণ দল। আমরা এখন আছি সুভাষপল্লী ক্লাবে, তো দেখতে পাচ্ছ এখানে, এই দেখো HDFC ব্যাংকের একদম সামনে। তো গাইস, তো আমরা এখন যাচ্ছি বাড়িতে। তো অনেক টাইম হয়ে গেলো, অনেক টাইম থেকে হাঁটাহাঁটি করতেছি রাস্তায়, বাট এখন ভয়ানক ঘুম পাচ্ছে। তো যাচ্ছি এখন বাড়িতে। আজকে ভিডিওটাকে এতই রাখছি, রাত বাজে 3টে, এখন আমি ভিডিওকে এন্ড করছি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। সো বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।